গহীন জঙ্গলে ঢুকে পড়েছি, পিউ পাড়ার দিকে যাচ্ছি। ম্যান পিউ, কি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। পাহাড়িদের গরু,
মেন কিউ পাড়া যাবো। আকারে যে সুন্দর পাখিতে ডাক দেয় কা কা।
ওই যে ও ও ও পানি ভরা।
পাথরে যাই একটা সাপ দেখতে পারতাম, পোকামাকড়, একটা পোকামাকড় নাই। এই পাহাড়িরা সব ধরে মারা খায় ফেলে, সাপ নাই, বিচ্ছু নাই, পোকামাকড় কিচ্ছু নাই, একটা পাখিও।
এই যে আমরা বান্দরবানের গহীন জঙ্গলে ঢুকে পড়েছি, একবারে গহীন জঙ্গল, মানে হাঁটাও কষ্ট। এই যে পাহাড়, এখন আমরা গহীন জঙ্গল দিয়ে সামনে ম্যান পিউ সেদিকে যাচ্ছি এখন, গহীন জঙ্গলের ভিতর দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা কতটা গহীন। দেখেন কি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, কোথায় পাবেন এগুলা? ওরা ওরা যাইতে চাইতো না, ওরা বলতো যে ভাই আপনাদের সাথে শেষ ট্রেকিং কইরাই যাবো, এই বলতো। খুবই বিপদ সংকুল রাস্তা একবারে। এই যে পাহাড়, এই যেখানে পাহাড়িদের গরু, ওনারা ভোর সকালে গরুগুলা এনে এখানে ছেড়ে দিছে। এখান দিয়ে ট্রেকিং করতে যেমন মজা, কারণ ভিন্ন একটা জায়গা, ভিন্ন একটা দুই পাশে পাহাড়, বিশাল বিশাল পাহাড় এখানে।
আমরা ছয়জন আছি গ্রুপে, ছয়জনের ভিতরে আমরা এখন মেন কিউ পাড়া যাব। এর জন্য আমরা এখন একটু মাসোরা করতেছি যে কিভাবে যেতে হবে, কিভাবে গাইডলাইন মেনে যেতে হবে। এই পুরা পাহাড়ের এই ঝিরি ধরে আমরা এই ট্রেকিং করে যাচ্ছি। এই বিভিন্ন এই পাহাড়িদের পাড়ায় থাকা, খাওয়া, তাদের সাথে কালচারের সাথে দেখা, এমনকি এই ঝিরি দিয়ে হাঁটা, বিভিন্ন জিনিস আপনারা দেখতে পারবেন। আপনাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো, এই যে আমার কাকা কাটটি বসলা।
এই যে গাট্টি বুসলা সব বের করছে।
পানি কই?
কাকারে যে সুন্দর পাখিতে ডাক দেয়, কাকা
ওই যে
পানি কো পানি পানি খেলেছে।
কাকা।
পানি কাকা আমারটা পানির কাছে নেই, তাহলে কেমন হলো?
ওই যে
এটা হলো উড়সালেন খাইবেনি কাকা।
তো এই যে আমরা রওনা দিলাম এখন। তো দুপাশে পাহাড়, মাঝখানে ঝিরি।
হাজার হাজার ফিট উঁচা কিন্তু পাহাড়গুলা।
এই যে এই যে পাহাড়গুলো হাজার হাজার ফিট উঁচা।
আপনারা যদি অনেকে মনে করেন যে শহরের পাশ দিয়ে আপনারা বান্দরবন আসেন, আইসা দেখা গেছে পা রোডের সাইড দিয়ে দেখে দেখে চলে যান, কিন্তু প্রকৃত যে পাহাড়ের সৌন্দর্য, এর যে ঝিরির সৌন্দর্য, এর যে পাহাড়ি যে অরিজিনাল যারা পাহাড়ি তাদের যে জীবন যাপন, এগুলো যদি দেখতে চান তাহলে আপনাকে গহীনে আসতেই হবে, এমনকি এইভাবে ট্রেক করে আসতে হবে, তাছাড়া আসতে পারবেন না, আর এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।
চলুন তাহলে যাওয়া যাক।
আর বড় বিষয় হলো পাহাড়িরা অনেক কষ্ট করে এই জীবন জীবনযাপন করে। কেন? কারণ এরা যদি এই আমরা যে পাড়ায় যাইতেছি, এরা যদি কোনো এই একটা বাজারে যেতে চায় তাহলে তাদের একদিনের ফের এই পায়ে হেঁটে যেতে হবে, কোনো রাস্তা নাই, গাড়িও নাই, নৌকাও নাই।
তো এই যে আমাদের পিছনে একজন আছে। ও ও ও ও ও এই যে আমরা একটা ঝিরিতে চলে এসেছি মাত্র, ছোট্ট একটা ঝিরি পাহাড়ের মাঝখানে। তো সেখানে যাবো এখন।
একটা বোতল কি আনে নাই?
আর আমার বোতল কেটে ফেলেছি।
এটা এটা দেখেন আমার
খান খান পানি খান, পানি খান।
হ্যাঁ, শেষ দে।
খান পানি খান।
বোতল পানি পানি
ঝিরি,
ও দাম কমলো।
এখান উঠবো।
কোন দিয়ে না ওই আছে ওর নালে থেকে
এই ঝিরিতে থেকে পানি ভরা হবে এখন,
নালে থেকে বড় পানি খান।
বড় বড় একই সমস্যা নাই।
পর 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 পর
পরিষ্কার পানি,
পানি ওই জায়গাতে, পানি ওই জায়গাতে ধরে
একবারে ঝিরির পরিষ্কার পানি ভরা হচ্ছে। এই পানিতে কোনো ভেজাল নাই, এটা পাহাড়ের বৃষ্টির পানি। তো পাহাড়ের ঝর্ণা, হ্যাঁ বৃষ্টি থেকেই তো হয় ঝর্ণা।
যাও যাও যাও। আর বোতল নেই কারো।
বৃষ্টি তো বছরে দুবার হয়।
আমরা নতুন একটা পাহাড়ের পাহাড়ি পাড়ায়
এই দুসরি বাজার বলেন বা ম্যানপাইপাড়া বলেন, যে জায়গায় আপনারা আসবেন মনের শক্তি মনের জোর সবচেয়ে বেশি নেবে, কিন্তু আপনার মনের জন্য সবচেয়ে বেশি আসবেন। আপনি সব পার যাইতে পারবেন। এখন এখান থেকে এসে যদি আপনি বলেন যে এই পানি আমি কি ধোম, এই জঙ্গল আমি কি ধোম, তাহলে আপনি আইসেন না। যে কোনো জায়গার থাকার বা ঘোরার নিয়ত নিয়ে আসবেন, মানে হচ্ছে মানে যে জায়গায় যাবেন ওই জায়গায় যাবেন, ওইখানে আইসে অন্য জায়গায় যাবেন তাহলে পস্তাবেন। বাকি সামনে আরো দেখা হবে।
তো আমরা এখন আবার সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম, সামনে যে গ্রামে যাব।
আমরা কিস্তমের উদ্দেশ্যে যেতেছি।
তো আমাদের সাথে থাকুন। ভাই, তাহলে ট্রেকিং কেমন লাগতেছে, কেমন দেখলেন?
ও ট্রেকিং আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে একটা জিনিস লক্ষ্য করছি কি, আমাদের ওখান থেকে যদি চকে পাথরে যাইতাম তাহলে হয়তোবা দশ মিনিট পর বা আধা ঘন্টা পর হোক একটা না একটা সাপ দেখতে পেতাম বা পোকামাকড় দেখতে পেতাম। কিন্তু এই যে হাঁটতেছি ঘন্টার পর ঘন্টা, একটা পোকামাকড় নাই। এই পাহাড়িরা সব ধরে মানে খেয়ে ফেলাই দিছে, ঠিক আছে? সাপ নাই, বিচ্ছু নাই, একটা পোকামাকড় কিচ্ছু নাই, একটা পাখিও নাই। এই অবস্থা এখানকার, ঠিক আছে?
একবারে একবারে শূন্য পরিবেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কিন্তু চইলা ফিরে খুব শান্তি পাবেন যে পোকা ঝুঁক মা করে গেলে কিচ্ছু ধরবে না। খুবই মানে ভালো একটা রাস্তা।
হ্যাঁ, একবারে মানে পরিষ্কার, পরিষ্কার বলতে আপনার পোকামাকড় মুক্ত, পোকামাকড় যোগ মুক্ত। আর কোনো ভয়ঙ্কর জীবজন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই, আর ওগুলো নাইও সম্ভবত, যেহেতু এত দূর পর্যন্ত আমরা আসছি, ওগুলো এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।